নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, একটা বড় খবর বেরিয়ে আসছে ভারতীয় ফুটবল নিয়ে, একটা ভালো খবর বলতে পারো, বড় খবর এবং ভালো খবর। সেটা হচ্ছে যে ইন্ডিয়া কিন্তু নেক্সট ম্যাচ খেলতে চলেছে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের বাংলাদেশের সঙ্গে আঠেরোই নভেম্বর। এবার সেই ম্যাচটার কোনো গুরুত্ব অ্যাকচুয়ালি নেই। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে ম্যাচ একটা, সেই নিয়ে কম্পিটিটিভনেস হয়তো থাকবে, বাট ভারত কোয়ালিফাই করতে পারছে না এশিয়ান কাপে, তো সেই হিসেবে গুরুত্ব নেই কিছু। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েই সেই ম্যাচের আগে কালকে আমাদের সামনে আসে তেইশ জনের প্রবাবেল লিস্ট, যারা কিন্তু আর সেই ম্যাচের জন্য সিলেক্ট হয়েছে, যেখানে কোনো মোহনবাগান প্লেয়ার নেই, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের সঙ্গে এআইএফএফ এর একটা বিষয় নিয়ে মতবিরোধ চলছে। ফলে সেই জায়গাতে মোহনবাগানের কোনো প্লেয়ার না থাকলেও তেইশ জনের স্কোয়াড সিলেক্ট হয়, যেখানে বেশ কিছু ভালো নাম ছিল, চমক ছিল, যেখানে ম্যাকার্টন লুইস সে সুযোগ পায়, ফানাই সুযোগ পেয়েছে ব্যাঙ্গালোর এফসির ইয়ং প্লেয়ারদের মধ্যে, দেন মোহাম্মদ সানান সুযোগ পেয়েছে। তো এরকম কিছু নাম আছে যেখানে তোমাদের আমি লিস্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আকাশ মিশ্র আবার তোমার ন্যাশনাল টিমে কামব্যাক করছে, এইগুলো কিছু বড় খবর আছে। কিন্তু তার পাশাপাশি সবথেকে বড় খবর বা বোমটা ফেটেছে আজকে, যেখানে প্রথমে টেলিগ্রাফ থেকে রিপোর্ট করা হয়, দেন বাকি জায়গা থেকেও এখন রিপোর্ট করা হচ্ছে। সেটা হচ্ছে আরও দুইজনকে কিন্তু ভারতের ন্যাশনাল টিমের স্কোয়াডে ডাকা হচ্ছে, যার মধ্যে একজন হচ্ছে Abneet Bharti, যে কিন্তু ভারতীয় প্লেয়ার, বাট সে খেলছে বিদেশে, বর্তমানে আছে বলিভিয়ান টপ ডিভিশনে। মানে অবভিয়াসলি সে ভারতীয় প্লেয়ার, ভারতের হয়ে খেলতে পারে, বাট বিদেশেই মেনলি খেলেছে এবং সে কিন্তু মেনলি সেন্টার ব্যাক, যে রাইট ব্যাক, তার পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে এবং বলিভিয়াতে খেলার পাশাপাশি আরও অনেক দেশে খেলেছে। সে কিরগিজিস্তানে খেলেছে, পর্তুগালে খেলেছে, তার সঙ্গে তোমার আর্জেন্টিনাতে খেলেছে, চেক রিপাবলিকে খেলেছে। তার কেরিয়ার শুরু হয়েছিল রিয়েল ভাল্লোদলিদের হয়ে, তাদের ইউথ সিস্টেম থেকে, আন্ডার নাইনটিন থেকে। ভারতেও এসেছিলেন একটা সময়, যেখানে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিতে জয়েন করেছিলেন। তো সেই Abneet Bharti, তাকে কিন্তু কল আপ করা হয়েছে এবং সে ক্যাম্পে কেমন করছে সেটা দেখে তাকে কিন্তু ঢাকাতে নিয়ে যাওয়া হবে। মানে যদি ভালো করে সে কিন্তু বাংলাদেশের সঙ্গে যে ভারত ম্যাচটা খেলতে চলেছে সেই স্কোয়াডে সিলেক্ট হবে, বাংলাদেশে ট্রাভেল করবে। এবার দেখা যাক সেখানে, যদিও তার কেরিয়ারে খুব বেশি ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স নেই, তবে যেহেতু সে বিদেশে থেকেছে, সেখানে কি তার কতটা কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে সেটা খালিদ জামিল ক্যাম্পে জাজ করবেন। তবে Abneet ভারতীর পাশাপাশি যেটা সবথেকে বড় খবর সেটা হচ্ছে ইন্ডিয়া মেন স্ট্রাগল করে অ্যাটাকে, এবং সেই আক্রমণ ভাগেই শক্তি বাড়াতে আসছেন Ryan Williams. হ্যাঁ, ঠিকই শুনেছ, Ryan Williams যে ব্যাঙ্গালোর এফসির বিদেশি প্লেয়ার। তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়েছিলাম যে Ryan Williams কিন্তু ইন্ডিয়ার হয়ে খেলার ব্যাপারে ইচ্ছা প্রকাশ করেছে, তবে ফাইনালি সেটা হবে কিনা সেই নিয়ে তখন আমার ডাউট ছিল, সেটাও তোমাদেরকে তখন বলেছিলাম। বাট আজকে তো খবরটা দেখে আমার একদম মন খুশি হয়ে গেল যে Ryan Williams কিন্তু সে ভারতীয় পাসপোর্ট পেয়ে গিয়েছে। রায়ান উইলিয়ামসের মা হচ্ছে ইন্ডিয়ান, সেই হিসেবে কিন্তু Ryan Williams ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার এবং সেই কারণে সে কিন্তু ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতের হয়ে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল এবং সেই প্রসেসটাও কমপ্লিট হয়েছে। এবং যা শোনা যাচ্ছে Ryan Williams তার ইন্ডিয়ান পাসপোর্ট পেয়ে গিয়েছে। একটা ফাইনাল এনওসি দরকার অস্ট্রেলিয়া থেকে এবং সেই এনওসিটা পেয়ে গেলেই সে কিন্তু ভারতের হয়ে খেলার জন্য এলিজেবল হয়ে যাবে এবং সেই এনওসিটা এখনও যদিও সে পায়নি, তবে এক্সপেক্ট করা হচ্ছে বাংলাদেশ ম্যাচের আগেই সে পেয়ে যাবে এবং তাকেও কিন্তু ক্যাম্পে ডাকা হয়েছে। আর Ryan Williams যদি ভারতীয় দলের হয়ে খেলে, ভারতকে রিপ্রেজেন্ট করে, সেখানে ডেফিনেটলি আমরা একটা কোয়ালিটি অ্যাটাকার পাবো, এমন একটা অ্যাটাকার পাবো যে ফিনিশ করতে পারে। যদিও কালকে Ryan উইলিয়ামসের মিস পেনাল্টিতেই ব্যাঙ্গালোর এফসি সুপার কাপ থেকে ছিটকে গিয়েছে, পাঞ্জাব এফসি ব্যাঙ্গালোর এফসিকে পেনাল্টি শুট আউটে হারিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করেছে, যেখানে তারা ইস্টবেঙ্গলের মুখোমুখি হবে। তবে Ryan উইলিয়ামসের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, তাকে রাইট উইংয়ে ইউজ করা যেতে পারে। বাট আমি তো পার্সোনালি চাইবো তার যেরকম ফিনিশিং স্কিল, তাকে অ্যাজ এ স্ট্রাইকার বা নম্বর নাইন খালিদ জামিল ইউজ করুক, বা নম্বর টেনও ইউজ করা যেতে পারে, যেখান থেকে সে বেশি এফেক্টিভ হবে। উইং দিয়ে হয়তো আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার বা তোমার ছাংতের মতো প্লেয়ার ঠিকঠাকই অপারেট করবে, যাদেরকে সিলেক্ট করা হয়েছে তাদের মধ্যে থেকে। Ryan উইলিয়ামসকে ফিনিশিংয়ের দায়িত্বটা দিলে সে হয়তো এফেক্টিভ বেশি হবে, কারণ তার ফিনিশিং কোয়ালিটি বাকি ভারতীয় প্লেয়ারদের থেকে অনেক বেশি। দেখা যাক সেখানে Ryan Williams বাংলাদেশের এগেনস্টে খেলে কিনা, তার আগে সব কিছু মিটে যায় কিনা। তবে সে কিন্তু ক্যাম্পে জয়েন করতে চলেছে, সেই খবরই বেরিয়ে আসছে, যেটা অবশ্যই একটা বিশাল বড় খবর। তোমাদের কি রিয়াকশন এই খবরটা শোনার পর কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।